নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সবাই উচ্চস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতের নষ্টকে। হরে কৃষ্ণ। তো আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকে দ্বিতীয় দিন। তো ভাগবত আলোচনার আগে, জগন্নাথ লীলা কথার আগে আমার পরমারাধ্য গুরুদেব ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ এবং এইখানে সমস্ত ভক্তমণ্ডলীর চরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে আমি কৃষ্ণ কথা বলার চেষ্টা করব।
তো বিশেষ করে এই জগন্নাথ দেবের রথযাত্রা এটা অত্যন্ত মহিমান্বিত এবং এই জগন্নাথ দেবের রথযাত্রা এটি বিশ্বব্যাপী একটি মহোৎসব। ইসকনের যত অনুষ্ঠান আছে বা আমরা যত অনুষ্ঠানই করি না কেন, রথযাত্রার মতো এত আনন্দ মনে হয় অন্য কোনো অনুষ্ঠানে হয় না। গতকালকে ভক্তরা এত উৎসুক ছিল যে জগন্নাথের রথের দড়ি প্রথমে রথে বাঁধা হয়েছিল, আর এদিকে এমপি মহোদয় তিনি আগে আরতি নিবেদন করবেন জগন্নাথকে, কিন্তু এতই আগ্রহ ভক্তদের, কারণ রথের দড়ি ধরে টানলে নাকি আর এই জগতে পুনর্জন্ম গ্রহণ করতে হবে না, তাই আর সুযোগই দিচ্ছে না কখন জগন্নাথের রথ ধরে টানবেন। শেষে কয়েকবার মানে শুধু টানছেন, শুধু টেনেই নিয়ে যাচ্ছে, এত করে বলার পরেও থামছে না। তো এরপরে রথের দড়িটা রথ থেকে খুলে দেওয়া হলো, আর ওই খালি শুধু দড়ি নিয়েই টানতে টানতে ভক্তরা চলে যাচ্ছে। তো এত আনন্দ, এত উৎসুকতা, এত উৎফুল্লতা এই রথযাত্রায় আমরা পাই। জগন্নাথ আমাদেরকে বছরে হ্যাঁ বছরে বছরে আমাদেরকে এইভাবে তিনি আনন্দ দিচ্ছেন। আর অন্য কোনো অনুষ্ঠান হলেও একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী বা তিন দিন ব্যাপী হয়, কিন্তু জগন্নাথ দেবের রথ, আপনারা রথযাত্রা অনুষ্ঠান কয়দিন দেখতে পাচ্ছেন? হরি বল, কয়দিন? এই যে দেখুন কতদিন, আপনাদের কত সৌভাগ্য। তাহলে দেখুন জগন্নাথ কত করুণাময় যে তিনি এতদিন বিশাল নয় দিন ব্যাপী তিনি অনুষ্ঠান নিয়ে এসেছেন আমাদের জন্য, যেন কেউ আমরা জগন্নাথ দেবের কৃপা থেকে বঞ্চিত না হই। তারপরে আমি শুনেছি যে মাগুরা শহরে অনেক অনেক ভক্ত, সাহাপাড়ার যে ভক্ত আসলে আমার মনে হয় এখানে চেয়ার আসন দেওয়া কঠিন না। তো যাই হোক, কালকে অনেক ভক্ত ছিল। শাস্ত্রে বলছে যে ভগবানের কথা আমরা যদি শ্রবণ করতে পারি তাহলে ভগবানের প্রতি ভক্তি আমাদের লাভ হবে। শাস্ত্রে বলছে আমরা যে সনাতন ধর্মাবলম্বী, এখন এটার প্রমাণ কিভাবে হবে? আমরা কতটুকু সনাতন ধর্মাবলম্বী, কতটুকু ধর্মের প্রতি অনুরাগ আছে, এটা কিভাবে বুঝবো? ভাগবত পুরাণে বলছে ধর্ম সংনিষ্ঠিতাৎ পুংসাং বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েত যদি রতিম শ্রময়ে বহি কেবলম। ধর্ম স অনুষ্ঠিতাৎ পুংসাং, আমরা।